বলছি
আমার নাম মোহাম্মদ জাকারিয়া ইসলাম বাবু, গ্রাম পানানগর, দুর্গাপুর থানা, পানানগর। আমার পাট ছিল, সব খেতি করি, তার মধ্যে পাট ছিল প্রায় বিঘা দেড়েক দুয়েক। পাটের ফলন ভালো হয়েছে। আর আমার হোজা নদী আছে, হোজা নদীতে নদী থাকার কারণে নদীতে পাট ডুবায়, এজন্য পাটের রঙগুলো ভালো হয়। আর এজন্য আমাদের এখানকার কৃষক বা আমরা যারা আছি তারা একটু পাটের দাম তুলনামূলক বেশি পাই। এবার আঁশও ভালো, যদিও আবহাওয়া এবার হট আবহাওয়া ছিল, তার মধ্যেও ভালো ফলন হয়েছে।
তো হয়তো ওজন খরানি হয় না, পানি হয় না,
এই হচ্ছে অবস্থা। আমরা পাট ধরেন তাহেরপুর বা বানেশ্বর, দুর্গাপুর খুব কম বেশি, তাহেরপুরেই বেশি বেশি আমাদের
ভালো
ইনা পট ছিল
এলাকায়
পাটটা হবে
তুলে পাট বুনছি তো পাটটা ভালো।
পাট। হ্যাঁ, নদীর পানি এখন যেরকম বেশি ছিল, এবার বেশি হয়েছিল, এতে পাটের রং ভালো হয়েছে।
আর এবার হট আবহাওয়া
আর গতবার হঠাৎ একটু কমে যাওয়ার কারণে পাটের রং খারাপ হয়েছিল, এতে দামও একটু কম হয়।
ইনা বাড়ি ওই।
আর পাট আমরা তাহেরপুর বাজারে বেশি, ওখানে তাহেরপুর বা বানেশ্বর দুর্গাপুর কম, তবে তাহেরপুরে আমরা তুলনামূলক ভালো একটু বাজার পাই।
তিন হাজার,
আর ওখানে তিন হাজার আঠাশশো, তিন হাজার পঁয়ত্রিশশো পর্যন্ত, গতবার এবারও তিন হাজার আঠাশশো নিচ্ছে। নদীর পানি কমে গেছে এবার, অনেক হয়েছিল, কিন্তু নদীর পানি যদি বেশি হয় তাহলে পাটের রং ভালো হয়, আর যদি নদীর পানি কমে যায় তাহলে পাটের রং একটু খারাপ হয়, দামও কম পাই।
মানে ছিল কমে গেছে।
আর আমার এই কৃষক এই নদী থাকার কারণে পাটের রং ভালো হওয়াতে সবাই লাভবান।
পাট আমি বিঘে দুয়েক বলছিলাম, ওই না পাট আমার লেওয়া দেওয়া হয়ে গেছে আর কি। দামটা খুব ভালো পাচ্ছি এবার, তিন হাজার বত্রিশ পর্যন্ত বেচছি, বেচে আবার আমার পাট এখন বর্তমান বেচে কিনে হয়ে গেছে। আর বাদ বাকি কিন্তু আমরা যখন পাট যখন ধুছি তখন পানি ছিল গাঙ্গে, কিন্তু ইদানিং এসে এখন পানি কমে গেছে আর রং এবার ভালো হয়েছে। গাঙ্গে ধুছিলাম আমরা, তো খুব ভালো হয়েছে। এই ওই বিঘে মানে চোদ্দো মন পনেরো মন পাচ্ছিলাম আমি পাট, শেষ করে দিয়ে দিছি বেচে। ফলন ভালো এবার, খুবই ভালো। বোনাতে ধরেন যে ওই বোনা পর সারটার পীরে জমি বুনি তো সার কম লাগে, কিন্তু এসে তলতে মলতে পাটির দামটা একটু লাগে বেশি এই পর্যন্ত
পাট করে তুলনামূলক লাভ।
উৎপাদন করে।
আমার এদের সব পাট দিয়ে আমার গায়ে তিন লাখ টাকা,
হ্যাঁ, পাট দিয়ে, সব পাট দিয়ে তা আছে, দাম এই ভালো পাচ্ছি আঠাশশো তিন হাজার, আমি বত্রিশ পর্যন্ত বেচছি আগে। এটা এখন আবার আবার টান দিছে তিন হাজার একত্রিশশো নিচ্ছে, আবার মধ্যখানে কমে গেছিলো আঠাশশো সাতাশশো আসিল, কিন্তু এখন দাম ভালো আবার।
আমি কালকে খালাস করবো।
গত দিন সব একত্রিশশো বেঁচে।
সর্বোপরি বলেন যে পাট করে কোন চ্যানেল ভাই?